নতুন বাংলাদেশ আর হবে না। বিভেদ হয়ে গেল। নতুন বাংলাদেশ আর হবে না। বিভেদ হয়ে গেল।
নতুন বাংলাদেশ আর গড়া সম্ভব হবে না, ডক্টর সুদি ইউনূস ইতিমধ্যে জানাইয়া দিছে। ঘটনা কি জানেন? ওই যে আমেরিকা যাইয়া ডোনাল্ড ট্রাম্পের সাথে যে একটা ছবি উঠেছিল, ফেক ছবি, ভেরিফাইড ফেসবুকে ছাড়ছিল, ডোনাল্ড ট্রাম্প এখন মনে হুমকি দিছে, আমারে নিয়ে ব্যবসা শুরু করছো। এখান দিয়ে আবার জারা ভাবির সময় ভালো যাচ্ছে না, জারা ভাবিও সময় দিচ্ছে না। ওইখান দিয়ে আবার সৌদি যে আমাদের যে বান্ধবী আফা, ইতিমধ্যে আপনার স্ক্রিনে ছবি দেখতেছেন মেঘলা, তিনি আবার 14 সালে কিন্তু থাইল্যান্ড, জাপান, সিঙ্গাপুর, ইতালি বিভিন্ন রাষ্ট্রে ডক্টর সুদি ইউনূসের আমন্ত্রণে বিভিন্ন জায়গায় ঘুরে আসছিলেন, দীর্ঘদিন সময় দিছে। এখন আর কত, ওনারা তো আর সময় দিতে পারতেছে না। ডক্টর সুদি ইউনূস এখন অতি দুঃখে দেশবাসীর উদ্দেশ্যে বলতেছে, সবাই বিচ্ছিন্ন হয়ে গেছে, কেউ এখন পাশে নাই, সবাই যার যার মতো করে চলে যাচ্ছে। এই নতুন বাংলাদেশ আর করা সম্ভব হবে না। বাংলাদেশের গোয়া মাইরা দিয়া এইবার তিনি অবশেষে স্বীকার করলেন। আবার আগামীকাল যখন জারা ভাবি আর মেঘনা ম্যাডাম তারা যখন পাশে এসে দাঁড়াইবো, বলবো আমরা আছি, তখন বলবো হ্যাঁ, এইবার ঘুড়ি খাড়া দাঁড়ানো সম্ভব। আরে মীরজাফর, রাজাকার বংশের সন্তান, বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে শান্তি, দেশের সম্পদ লুটপাট করে তুমি শান্তি থাকতে পারবা, কবরের নিচে যাইয়াও তুমি শান্তি থাকতে পারবা না। তোমার 14 গোষ্ঠী খুঁজে খুঁজে বাইর করা হবে ইনশাআল্লাহ। জয় বাংলা সৈনিকেরা দেখাবে খেলা। আল্লাহ হাফেজ।